হাসিনার পথে হাঁটছে মোদি, জেনজির তীব্র আন্দোলনে নড়বড়ে তার গদি। সাম্প্রতিক সময়ে তরুণ প্রজন্ম জেনজির তীব্র আন্দোলনে ভারতের রাজনৈতিক অঙ্গন উত্তাল হয়ে উঠেছে, যা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকারকে এক কঠিন চ্যালেঞ্জের মুখে ফেলেছে। বিশেষ করে কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখে শুরু হওয়া আন্দোলন এবং তার প্রতি সরকারের দমনমূলক নীতি স্বৈরাচারী হাসিনার শাসনের শেষ দিনগুলোর কথা স্মরণ করিয়ে দিচ্ছে। বিশ্লেষকরা মনে করছেন, তরুণদের ক্রমবর্ধমান অসন্তোষ এবং সরকারের দমন পীড়নমূলক মনোভাব মোদির শক্তিশালী অবস্থানকে দুর্বল করে দিচ্ছে। দক্ষিণ এশিয়া জুড়ে তরুণদের মধ্যে এক নতুন রাজনৈতিক জাগরণ দেখা যাচ্ছে। শ্রীলঙ্কা, বাংলাদেশ ও নেপালের পর এবার ভারতেও তরুণদের নেতৃত্বে বড় ধরনের বিক্ষোভ সংঘটিত হচ্ছে। এই দেশগুলোর তরুণদের ক্ষোভের কারণগুলো প্রায় একই: বেকারত্ব, দুর্নীতি, রাজনৈতিক স্বজনপ্রীতি এবং প্রতিষ্ঠিত রাজনৈতিক ব্যবস্থার প্রতি অনাস্থা। ভারতে এই আন্দোলনের কেন্দ্রবিন্দুতে রয়েছে লাদাখ। সেখানে জলবায়ু কর্মী ও শিক্ষাবিদ সোনাম ওয়াংচুকের নেতৃত্বে স্থানীয় তরুণরা রাজ্যের মর্যাদা, সাংবিধানিক সুরক্ষা এবং চাকরির নিশ্চয়তার দাবিতে রাস্তায় নেমেছে। শান্তিপূর্ণভাবে শুরু হওয়া এই আন্দোলন সরকারের অবহেলা এবং আলোচনার দীর্ঘসূত্রিতার কারণে সহিংস রূপ নেয়। পুলিশের সঙ্গে সংঘর্ষে অন্তত চারজন বিক্ষোভকারী নিহত এবং বহু আহত হয়েছেন। বিক্ষোভকারীরা ভারতীয় জনতা পার্টি বিজেপির আঞ্চলিক কার্যালয়ে অগ্নিসংযোগ করে। লাদাখ আন্দোলনের নেতা সোনাম ওয়াংচুক, যাঁর জীবনীর উপর ভিত্তি করে বিখ্যাত চলচ্চিত্র থ্রি ইডিয়টস নির্মিত হয়েছিল, তিনি এই আন্দোলনকে জেনজি বিপ্লব হিসেবে আখ্যা দিয়েছেন। তিনি বলেন, তরুণরা যখন দেখেছে যে শান্তিপূর্ণ উপায়ে তাদের দাবি আদায় হচ্ছে না, তখন তারা ক্ষুব্ধ হয়ে উঠেছে। ওয়াংচুক তার অহিংস ও গান্ধীবাদী নীতির জন্য প্রশংসিত, কিন্তু তিনি সরকারের দমনমূলক নীতির তীব্র সমালোচনা করেছেন। মোদী সরকার এই আন্দোলনের দায় ওয়াংচুকের উপর চাপিয়ে দিয়ে এবং তার বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য দেওয়ার অভিযোগ এনে পরিস্থিতি আরো জটিল করে তুলেছে। এমনকি তার প্রতিষ্ঠিত এনজিওর বিরুদ্ধেও তদন্ত শুরু হয়েছে। লাদাখের এই ঘটনা বিচ্ছিন্ন নয়। মোদী সরকারের অধীনে ভারতের ছাত্র এবং তরুণদের আন্দোলন দমনের একাধিক নজির রয়েছে। নাগরিকত্ব সংশোধনী আইন সিএএ বিরোধী আন্দোলন থেকে শুরু করে কৃষি আইনের বিরুদ্ধে কৃষকদের আন্দোলন পর্যন্ত সরকার প্রায়শই দমনমূলক ব্যবস্থা গ্রহণ করেছে। সমালোচকদের মতে, মোদী সরকার ভিন্ন মতকে রাষ্ট্রবিরোধী তকমা দিয়ে এবং কঠোর আইন প্রয়োগ করে গণতান্ত্রিক পরিসর সংকুচিত করেছে। এই পরিস্থিতি বাংলাদেশের সাম্প্রতিক ঘটনার সঙ্গে সাদৃশ্যপূর্ণ, যেখানে কোটা সংস্কার এবং নিরাপদ সড়কের দাবিতে গড়ে ওঠা ছাত্র আন্দোলন এক পর্যায়ে শেখ হাসিনা সরকারের পতনের কারণ হয়ে দাঁড়ায়। উভয় ক্ষেত্রেই দেখা গেছে, সরকারগুলো তরুণদের দাবিকে গুরুত্ব না দিয়ে শক্তি প্রয়োগের মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করেছে, যা হিতে বিপরীত হয়েছে।
কংগ্রেস নেতা রাহুল গান্ধী সহ বিরোধী দলের নেতারা মোদী সরকারের বিরুদ্ধে তরুণদের কর্মসংস্থান সৃষ্টিতে ব্যর্থতা এবং তাদের স্বপ্নকে চূর্ণ করার অভিযোগ তুলেছেন। অন্যদিকে বিজেপি এই ক্ষোভের জন্য বিরোধী দলকে দায়ী করে রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করছে। দক্ষিণ এশিয়ার রাজনৈতিক প্রেক্ষাপট দ্রুত পরিবর্তিত হচ্ছে এবং এই পরিবর্তনের প্রধান চালিকা শক্তি হলো তরুণ প্রজন্ম। লাদাখের জেন-জি আন্দোলন মোদী সরকারের জন্য একটি সতর্কবার্তা। যদি সরকার তরুণদের ক্রমবর্ধমান অসন্তোষকে আমলে না নিয়ে শুধু দমন পীড়নের পথে হাঁটে, তবে তাদের ভবিষ্যৎ বাংলাদেশের সাবেক সরকারের মতো হতে পারে বলে আশঙ্কা করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। সোনাম ওয়াংচুকের মতো নেতারা এই তরুণদের সংগঠিত করছেন এবং তাদের দাবিগুলোকে সামনে আনছেন, যা এই অঞ্চলের রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা করেছে।